দেখতে পাচ্ছ ভাই সাহেব, এখানে নির্মল সাউন্ড কিন্তু ফিটিং হচ্ছে।
তো আজ আমরা চলে এসেছি খড়িকা, কোন গ্রাম থেকে কি কি সেট আপ এখনো পর্যন্ত আসিছে সেইটা তোমাদেরকে ভিডিও দেখাবো, চলো। তো ভাই সাহেব, তোমাদের জন্য মুকুটমণিপুরের আপডেট আছে। লাস্ট সোমবারে অনেক লোকে বলছিল যে কি কি সেট আপ আসতে পারে বা না আসতে পারে। তো দেখো ভাই সাহেব, বলে দিয়েছি তোমাদেরকে, আমি এখন মুকুটমণিপুরে আছি। অনেকটা জল, কিন্তু ক্যানেল ছাড়ছে না, সে কারণে আমার অর্ধেক ক্ষেত এখনো লাগানো হয়নি। তো কতটা জল আছে তোমাদেরকে দেখাচ্ছি। একবারে সন্ধ্যার মুখে চলে এসেছে, দেখতে পাচ্ছি উপরে লাইটগুলো জ্বলছে। হ্যাঁ, লাইটগুলো জ্বলা দেখাইটা হয় লোককে, মানে লাইটগুলো দেখাচ্ছে না কিন্তু জ্বলছে, বুঝলে। এই দেখো জল অনেকটা আছে, অনেকটা। জল ঢালা উপলক্ষে, কারণ এইদিকে ভিড় করতে বেশি দেয়নি, সে কারণে বেশি বড় সেট থাকে নাই, ওই বাংলা বক্স আর এইসবই থাকে। তো খড়িকা সাইডের সেট আপগুলো আশা করি দু একটা আসতে পারে। আর এই দিক থেকে রাজলক্ষ্মী আর অনুপ মিউজিক এরকম টাইপের দুটো নাম শুনতেছিলাম। গোটা কথা সেট আপ ছোটো বড় থাকবে। তো আরও যদি কোনো সেট থাকে তো অবশ্যই তোমাদেরকে কমিউনিটি পোস্টে আমি পোস্ট করে দেবো, ভিডিও আর বানাবো না। তো সেই তাদের কম্পিটিশানটা আমি পুরো কাভার করার চেষ্টা করব আর তোমাদেরকে ভিডিও দেখাবো আর আনন্দ দেবো। তো তার আগে যারা নতুন আমার চ্যানেলটা এখনও, তার আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও আমি এখন দিতে থাকবো। তো আজ আমি মুকুটমণিপুর চলে এসেছি। এই যে দুটো বন্ধুর সঙ্গে দেখতে পাচ্ছি, হিমাংশু আছে, পার্থ আছে। বলছি যে চলো ভিডিও ফিডিও করবো, ফটো টটো তুলবো। তো আমিও বলছি মুকুটমণিপুরে আসি যখন, মুকুটমণিপুরের আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই।
रुको जरा, सबर करो।
পাড়ার রাস্তা দিয়ে আমরা শুরু করলাম ব্লগ, কারণ খড়িকায় আজ কি কি সেট আপ আছে সেগুলো আপডেট নিতে যাচ্ছি। হচ্ছে আমাদের পার্থ, আর এখানে স্বপনদা, আর এখানে আমি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজ আমরা চলে এসেছি খড়িকা, যেটা অনেক দিন হলে আমি আপডেট দিচ্ছি যে এই জায়গায় এরকম একটা কম্পিটিশন হবে বাংলা বক্স, যেটাকে 6D বলো। তো আমার সঙ্গে যেমন সব দিনই থাকে সেরকম আজও আছে স্বপনদা, সেইখানে আছে পার্থ, হাঁটি হাঁটি চলে যাচ্ছে, মুখটা দেখাবো না বলছে। আর এবারে কোন গ্রাম থেকে কি কি সেট আপ এখনো পর্যন্ত আসিছে সেটা তোমাদেরকে ভিডিও দেখাবো, চলো। তো আমরা এখানে দু তিনজন বন্ধুকে পাই গেছি, যারা আমার ভিডিও আগেও দেখিছে, লোকটা আমার মানে লোকটা দেখি করে চিনতে পারে গেছে। তো বন্ধু হাই। তো তোমাদেরকে দাঁড়াও, পিছন দিকের ক্যামেরাটা করছি। তোর খড়কিয়াতে কি নাম? নামগুলো একটু।
আমার নাম রাহুল, এর নাম রাজীব, এর নাম জয়ন্ত।
জয়ন্ত, ধন্যবাদ। প্রথমে তো বলছি তোমাদের তো তাপস সাউন্ড আছে লাই, আর সামনাসামনি কি সেট আপ এখনো পর্যন্ত আসিছে?
वाह क्या एक्टिंग कर रहा
মানে কনফার্ম সব সেট আপগুলো থাকবে কি তো, না কোনো সেট আপ এমন হয়েছে যে কোনো কারণে বন্ধ হয়ে গেছে? যেমন কিছু কিছু লোক বলছিল যে মিস্ত্রি সাউন্ডের ওদের পাড়ায় ওদের মানুষ মারা গেছিল, সেই কারণে ক্যান্সেল।
না, মিস্ত্রি কলকাতা তাও একটু।
আগের বছরও গুড়িয়াঘাটিতে সেম কেস হয়েছিল। তো এই বছর আপাতত শোনা যাচ্ছে সব রকম সেট আপে যেগুলা যেগুলা বলা ছিল সেগুলা সবই আসিছে। তাও তোমরা যেগুলা জানো, তোমরা তো তোমাদের এলাকায় মানে ঘর, এখন কি কি সেট আপ এখনো পর্যন্ত জানো যে এই সেট আপগুলো আসবে কনফার্ম?
এক হচ্ছে সাউন্ড সার্ভিস, তাপস সাউন্ডটা আছে, নির্মল সাউন্ড আর চণ্ডীমাতা, নিউ চ্যালেঞ্জার আর দুর্গা, জয় মা দুর্গা।
হ্যাঁ হ্যাঁ, আর হুম হুম, জয় মা দুর্গা। মানে 6-7টা সেট আপ হবে এবছর। কম্পিটিশনটা মানে আগের বছরের তুলনায় একটু বেশি হবে।
একটু বেশি হবে, বক্স আছে
আর যেহেতু বাংলা বক্স, মানে কানের পর্দা ফাড়ি দেওয়ার মতন কেস থাকবে কি। তো আমরা সরি লেডিস আসছে না, উল্টা পাল্টা ভাবছে। তো চলো দেখা যাক কোনখানে জয় মা দুর্গা বানছে, সেই সেট আপটা আমরা কিন্তু দেখতে যাবো। হ্যাঁ ঠিক আছে, মানে লেডিস ছিল সরি, সেই কারণে ক্যামেরাটা অন্যদিকে ঘুরালাম। তো ভাই সাহেব যে একটা কথা বলছিলাম যে কালকে আমি মুকুটমণিপুর সাইডেই থাকবো সকাল থেকে প্রায় বারোটা নয়, 10টা 11টা পর্যন্ত ওখানে পাক্কা থাকবো। তারপর কিন্তু এইখানকে চলে আসবো। যতদূর আপডেট পাচ্ছি যে সব সেট কিন্তু মানে এখনও পর্যন্ত পৌঁছায় নাই, তবে 2-3টে সেট আপ আসি গেছে। তো কমিটির দাদা ভাইরা বলছে যে সিভিক বা পুলিশ ঘোরাঘুরি করছে, সেই কারণে বানতে বারণ করছে। তো দেখা যাক কোন সেটটা দেখাতে পারি তোমাদেরকে। তো এখানে আমি তিনটা বন্ধু ছিল পাইলাম, বন্ধু লয় মানে বন্ধুর মতন। এরা কিন্তু জল আনতে সবাই রেডি হয়ে গেছে। বন্ধু আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই যে নির্মল সাউন্ড বানছে এখানে আমরা দেখতে পাই গেছি। চলো তোমাদেরকে আগের দিকে দেখাবো।
তো ভাই সাহেব দেখতে পাচ্ছ যে পুরো একদম 70% ফিটিং একদম কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে মেশিন সেট আপগুলো তোমাদেরকে দেখাবো। এই উপরে কিন্তু দেখতে পাচ্ছ সব টুইটার ফুইটার বাঁধাবাঁধির কাজ চলছে, কারণ কালকে বাংলা বক্সের সঙ্গে জোর কদমে কম্পিটিশন হবে আর কি। তো দেখতে পাচ্ছ নিচে দুটো 15 ইঞ্চির পপ আছে আর উপরে 4টে আছে সিক্সটি। তো এই যে টুইটার ফুইটার সব কিছু কিন্তু আছে, কারণ ওখানে আমার লজ্জা লাগছিল সেই কারণে আমি ভিডিও বানাইনি, এটা পার্থ ভিডিওটা বানায় দিয়েছে, সেই কারণে পরে আমাকে ভয়েস ওভার করে তোমাদেরকে বলে দিতে হচ্ছে জিনিসগুলো, একটু কোঅপারেট করিলাম মানে একটু মানাইলাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছ পুরা সেট আপটা পিছন দিক থেকে লুকটা। তো এই সাইডে কিন্তু আরও আছে, দেখো আমাদের মেশিন সেট আপ কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে কিন্তু নির্মল সাউন্ডের যে বোর্ডটা, সেখানে কিন্তু নির্মল সাউন্ডের বোর্ডটা দেখাচ্ছে। এখানে CA20 machine আছে, আরও এদিকে আছে। তো কালকে কেমন রেজাল্ট দিবে কালকে আমরা সাউন্ড চেক আর সব কিছু তোমাদেরকে দেখাবো, কারণ এইখানে আমরা সাউন্ড চেকের ভিডিও পাইলাম না, কারণ এদের এখনও ফিটিং হতে হতে রাত হয়ে যাবে প্রায়, আর ডিজিও কিন্তু থাকে নাই, সেই কারণে আমরা কিন্তু এখান থেকে পালাই।
তো ভাই সাহেব যতদূর দেখতে পেলাম যে
দু তিনটে সেট আপ অলরেডি চলে আসছে, কিন্তু কমিটি বলছে যে সেভিক আর পুলিশ ঘুরছে, সেই কারণে তোমাদেরকে ভিডিও করতে দিব নাই। তো সেই কারণে আমরা আর ভিডিও করলাম না। কিন্তু নির্মল সাউন্ড বান ছিল, তো সেটার জন্যে মানে ওরা ভিডিও করতে কোনো বারণ করে নাই, সেই কারণে ওদের ভিডিওটা দেখাচ্ছি। কিন্তু সব সেট আপগুলো কিন্তু কনফার্ম যতদূর জানতে পারলাম আসবে। তো কালকে যারা যাবার ইচ্ছা হবে তারা কিন্তু অবশ্যই যাবে, ওখানে তোমাদের সঙ্গে আমারও দেখা হবে আর কম্পিটিশনটাও একটু জাবদা হবে। বাংলা বক্সের কম্পিটিশন মানে বুঝতে পারছো কানের পর্দা কিন্তু পুরো ফাড়িয়ে দেবে। কার যতদূর বুঝতে পারছি আমাদের বাঁকুড়া জেলার টপ সেট আপ থাকবে কিন্তু সেইখানে। চলো দেখা হচ্ছে।